যাক, পেটের ব্যথাটা এখন কিরকম?
এখন আগের চেয়ে অনেক কমছে ইনশাল্লাহ।
এখনো আছে মনে হচ্ছে?
হালকা, ওইটা আমের ব্যথা, ওইটা ওই ব্যথা না।
আচ্ছা, ধরো তো আমি একটা জিনিস শেষ চেষ্টা থাকার তো কথা না, হালকা তো ওটাও থাকবো না।
হালকা আছে।
এই জায়গা কোন জায়গা?
এইখানে।
তোমার নাম?
দেলোয়ার হোসেন।
এখন?
এখন কমছে।
থাকার তো কথা নয়, ভালো কথা বলছে।
না, কমছে। আগে থেকে একবারেই কমে গেছে।
সেরে গেছে? যাক, ভালো।
ঠান্ডা হয়েছে।
এই গাছটি কি কি কাজ হয় এটা মনোযোগ দিয়ে শুনে চিকিৎসা করবেন, যেহেতু চিকিৎসা ব্যাগে এসে গেছেন। এটা শনিবার দেশ গ্রাম হলে ভালো হয়, এখন তো শহরে এটা। হ্যাঁ, তো শনিবার দিন এই গাছের একটা শিকড়, বড় দেখে একটা শিকড় তুলে নিতে হবে, 2 হাত তুলে নিন। তুলে নেওয়ার পর শনিবারে বা মঙ্গলবারে এক বাড়ির মাটি, যেটা মাটির দেওয়াল আছে, ওই বাড়ির মাটি উঠে, আবার শনিবার যায় আর একটা গাছের শিকড় উঠে, দুই গাছের শিকড় ওই বাড়ির মাটি। তাবিজত ভরে যাদের বাতের ব্যথা, মাজা কোমর চলাফেরা করা পারে না, হাঁটা পারে না, ইনশাল্লাহ দিয়ে দিবি, ইনশাল্লাহ আল্লাহ মাফ করবে। প্রথম নাম্বার। আর ইমার্জেন্সি তৎক্ষণাৎ চিকিৎসা করবে গেলে তাহলে কালা সেই ক্ষেত্রে এই গাছের একটা পাতা ভাঙবেন, এই যে আটাটা আছে, এই যে আটাটা, বাতাসা আছে না, ওই বাতাসা দিনে 3 ফোঁটা আটা, 3 দিনে তিনটা বাতাসা খাবে, ইনশাল্লাহ বাত সাথে সাথেই কমে যাবে, বাত সাথে সাথেই কমে যাবে। এটা খেলা না। আর অনেক সময় ডাইরেক্ট স্যাম্পল যদি কাজটা করে দেন, দিয়ে এটা দেখালে যদি আটা দিয়ে বাতাসা দিয়ে যদি ভালো হয়ে যায়, অনেক সময় তাবিজ 10 টাকাও দিবে আছে না। যখন তাবিজ দিবি না, এখন ওই ফাঁকে এখন যায় 2-4 500 হাজার টাকা খাওয়া পাবি না। এছাড়া তো মানুষ সহজে একজন টাকা দিব না, তো তাবিজের কথা না কয়। এই যেমন সাপোজ একটা কথা, এই ঝাড়া দিয়ে মানে তাবিজ তোমরা দিলে তোমার একটা মনত একটা বিশ্বাস আসতো, এটা তাং ভাঙাটা কথা কোনো এত টাকা লাগবে, হ্যাঁ, এখন তোমার হয়তো কমাই দেবো না, তাবিজ লাগবে। একটা মিথ্যা কথা যদি কোনো হয় যে এটা মানুষ খারাপই করছে, তাদের আর তুমি কিন্তু বারবার জিজ্ঞেস করছেন, মানুষ ফোকাস দিয়ে টাকা বলেছে, কেউ সারাও পারে নাই,
না,
অ্যাকচুয়াল পরিমাণে নয়।
আল্লাহর রহমতে আমের বেলায় দুইবার ঝাড়ানে একবারে ব্যথা কমে গেছে ইনশাল্লাহ।
তো এর আঠা বাতাসা দিয়ে 3 দিনে খালি পেটে 3টা সকাল সন্ধ্যা খাবে, যে কোনো দিন।
যে কোনো দিন 3 দিনে দেয়,
আর বয়স্ক যদি খুব বয়স্ক হয়, মানে খুবই বয়স্ক, তাহলে 7 দিনে 7টা আটাতে সকাল 7 দিনে 7টা খাবে।
মানে প্রতিদিন একটা করে ফোঁটা দেওয়া, একটা করে খাওয়াতে
3 ফোঁটা করে।
দিয়ে দিন বাতাসা চুষে নিবে, 7 দিনে 7টা খাবে। তো অত গাছতলা আর যাওয়া পাবি না, অত গাছতলা যাওয়া সম্ভব?
না।
একদিন না 7টায় ভরে দিল
হ্যাঁ, 7টা 7 ফোঁটা দিয়ে দিল। একটা মনে করো বাতের জন্য একটা, তাবিজের জন্য একটা। আর আরেকটা যাদের খুব ব্যথা চলতেছে, ভালো হচ্ছে না, তাহলে কালা সরষের তেল করে নিয়ে বয়স্ক পাতা লাগবে, এলা হচ্ছে জ্বালা পাতা, জ্বালা পাতা কাজ তেমন করবে না। যার একবার বুড়া মানুষ হয় তাহলে বুড়া পাতাগুলো দিয়ে লাগবে, মধ্যম <clears throat> বয়সে হলে মধ্যম পাতা দিয়ে লাগবে, একবার জ্বালা চাংলা পাতা হলে কালা এলা জ্বালা পাতা দিয়ে লাগবে। কারণ রোগ মাত্রা
মানে বয়স্ক মহিলা জ্বালা পাতা লাগবে।
হয়, যদি ওই জ্বালা পাতা যদি বয়স্ক মানুষকে দেন তাহলে তো তেমন কাজ হবে না। হিট দিবা হবে, হিট দেওয়ার পর ঠাই ধরবে হবে 2-4-5 মিনিট, আপনি ওর ব্যথা সেরে যাবে, আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। বিশ্বাস আর ভক্তির উপর গাছটা যখন পাতা বা গাছ তুলবি, আসসালামু আলাইকুম আকন্দ বা আকন্দ গাছ, আমরা বলি আকন্দ গাছ, আমি মানুষের কল্যাণের ক্ষেত্রে তোকলে যাচ্ছি, তুই সহায় হ, বা বিসমিল্লাহ বলে ভাঙলে চলে আসবে, নিয়ে আসে দিবেন ইনশাল্লাহ। আর বিসমিল্লাহ বলে ওই তেলটা দিবেন, বিসমিল্লাহ বলেই বাতাসা রেয়া দিবেন, আঠা দিবেন, বিসমিল্লাহ বলে গাছের শিকড় তুলবেন, বিসমিল্লাহ শুরু, বিসমিল্লাহ শেষ। তোমার বরকত মুখত যদি না থাকে তাহলে তো তেমন কাজ হবে না। সর্বকাজের প্রথমে কিন্তু বিসমিল্লাহ, বিসমিল্লাহ ছাড়াই কিন্তু মানুষ কাজ কারবার করে, যার কারণে কাজ কারবার অমিল হচ্ছে। তো যাই হোক, এটার ঘটনাটা বললাম। শীর্ষ সাবত ভারত বাংলা যাই আছে, যে যেখানে আছে এটা দেখে কাজ কারবার করবে। আর আরেকটি উপকার হবে, যাদের মেহ আছে বাতাস সাথে খেলা খেলা মোটামুটি মেহ রোগটা মোটামুটি কমে আসবে। আর খুব একটা বেশি খাওয়া হবে না, এটা খুব একটা মেহর কাজের জন্য বেশি খাওয়া হবে না।
কাজের জন্য কদিন।
হ্যাঁ, নিয়ে আসো দেখি।